বাড়ির ভেতরে ছিলেন, এখন বাড়ি থেকে আপনি বের হচ্ছেন, তখনও শয়তান আপনাকে ধরার জন্য চেষ্টা করে। এই জন্য বিশ্বনবী বাড়ি থেকে বের হলেও যাতে শয়তান আপনার কোনো ক্ষতি করতে না পারে, এর জন্য বিশ্বনবী আমাদেরকে আমল শিক্ষা দিয়ে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ঘরের ভেতরে ছিলেন, বাথরুমে ছিলেন, শয়তান আপনাকে ছাড়ে নাই। এবার ঘর থেকে বের হয়েছেন, শয়তান কি ছাড়বে আপনাকে? যাতে ঘরের বাহিরেও আপনার কোনো ক্ষতি করতে না পারে, এর জন্য আমলের শিক্ষা দিয়ে গিয়েছেন বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, তিনি বলছেন, যখন কেউ বাহিরে যাবে, ঘর থেকে যখন কেউ বের হবে, সে যেন এই দোয়াটি পাঠ করে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা।